এটা কি? কি এটা? হুম,
চকলেট
সিরাপ দেখে পারো নাকি? পারবে না, তোমার ক্ষমতাই কোলাইব না। তুমি খাইয়া পারো, কিন্তু তুমি কোনো সিরা পারো না।
পাই
একটা প্যাকেট যে তুমি সিরার লাগে কেমনি, তুমি তো সিরাই পারো না ভালো করে। দিয়ে পারো নাকি? যদি ছিঁড়তে পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে। হুম,
সবাই না বাবা,
তাহলে তো পুরস্কার পাইবে না তুমি।
ফুলকা ওখান থেকে কিনছো? হ্যাঁ,
যে জায়গা থেকে দিই তুমি ছিঁড়ো, দিয়ে পারো নাকি?
আহ
পারলা না তুমি। একটা চেষ্টা করো, একটা চেষ্টা করো।
মাটিটা বানাইছো,
তুমি দেখি পারো নাকি, সিরা পারো কিনা।
মাটিটা বানাইছো না?
মাটিতে কি বানাবো?
বিস্কুট
বিস্কুট কি মাটিতে বানায়?
মাটিটা বানাইছো?
তুমি সিরা, প্যাকেট সিরা। সব বাবুরা সিরা পারে, তুমি সিরা পারো না। তোমার তোমার দাঁত দেখি, দাঁত কেমন? দাঁত তো ভালোই আছে তোমার, ছিঁড়তে পারো না কে? আজকে আয়শা আচার খাইছে, আচার খেয়ে ওর ঠোঁট কেটে গেছে, অনেক ব্যথা পেয়েছে, অনেক কান্নাকাটি করছে সারাদিন। থাকতে থাক, ছিঁড়তে পারো না। তোমার তোমার ঠোঁট, তোমার ঠোঁটে আবার ই সমস্যা, আমি ছিঁড়ে দিই তোমার, দাও।
দেও।
তোমার ঠোঁটে এমনি কেটে গেছে। না, তোমার ছিঁড়ে দেওয়া হয়েছে, তুমি খাও। কি মজা তো নাকি তোমার পছন্দ? হুম, এখন তো তুমি আমার সাথে কথাই কইবে না।
খাও, কথা কই
হ্যাঁ,
বাবা, এটা তুমি খাও, খাও না তো তুমি খাও, তুমি খাও,
আমরা দিলে তুমি থাক থাক থাক, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এই তো তুমি খাইছো, তুমি খাইলে তো আমার পেট ভরে যাবো নে। হুম,
তুমি খাও।
আমি খাওয়া লাগবো?
খাও।
আচ্ছা ঠিক আছে।